এই ড্রেসটা যারা একটু সাদার ভিতর শুভ্রতা যাদের পছন্দ তাদের উদ্দেশ্যে বলা, এটা হলো পুরোটা সাদা জামা, খুব সুন্দর, খুব সুন্দর হলো যে কাজ করা, গলার কাজটা করা, মিনাকারি সুতার কাজ। পুরো জামাতে দেখেন ছোট ছোট গুটি করে দেওয়া আছে। এইটা হলো আপনার জামার নিচের প্যানেল, এটা হলো জামার নিচের প্যানেল। জামার ব্যাক সাইডে কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে, খুবই সফট, খুবই সফট, খুবই সফট। Masalais Cotton, টাঙ্গাইলের তাঁতের জগতে সর্বোচ্চ ভালো মান হলো ঘ্যাস, এরপরে হলো আপনার Masalais Cotton, সর্বোচ্চ ভালো মান হলো ঘ্যাস, এরপরে হলো Masalais Cotton, এরপর হলো 100% কটন, এরপর হলো যে মোটা কটন দিয়ে যেটা বুনে আর কি সেটা। আচ্ছা, সাদার সাথে রেড, আমি প্রথমেই বলেছি সবগুলো কালার হালকা আসবে, because এটা হলো সাদা, আমার তেনাটাই সাদা দেওয়া, সাদা তেনাই করা, যার কারণে আমার কালারগুলো সব লাইট আসবে। পায়জামার কাপড় দেখেন কত সফট, মাত্র 1600 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ 130 টাকা পাচ্ছেন কিন্তু হোম ডেলিভারি। বাট আজকে লাইভে যারা অর্ডার করছেন তাদের জন্য থাকছে মাত্র 1500 টাকায়। লাইভ চলাকালীন সময় অর্ডার করলে পাচ্ছেন মাত্র 1500 টাকা। লাইভ শেষ হয়ে গেলেই রেগুলার প্রাইস 1600 টাকা, এক টাকাও কমবে না, 1599 টাকায়ও পাবেন না। আপনাদের সবার উদ্দেশ্যে বলা, খুব সুন্দর এই ড্রেসগুলো গরমের জন্য আরামদায়ক, সো আর লেট করেন না, দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন প্লিজ। ইনবক্স থেকে আপনাকে একটা বিকাশ নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে 130 টাকা courier charge, bKash send money করে বাকি 1500 টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতেই নিতে পারবেন। আর যারা লাইভের পরে অর্ডার করবেন তাদের জন্য 1600 টাকা।